বাংলাদেশের ফুটবলে চলছে জোয়ার, আর সেই উন্মাদনার কেন্দ্রবিন্দু এখন জাতীয় স্টেডিয়াম। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচটি এই মাঠেই অনুষ্ঠিত হবে, যার ফলে মাঠে চলছে পুরোদমে প্রস্তুতি। হাই ভোল্টেজ এই ম্যাচের জন্য বুধবার দল ঘোষণা করেন প্রধান কোচ হেভিয়ার ক্যাবরেরা। দল ঘোষণার আগে তিনিও ছুটে যান জাতীয় স্টেডিয়ামে। সংস্কারের পর গ্যালারির অবকাঠামো এবং মাঠের আউটফিল্ড দেখে মুগ্ধ হন কোচ। মাঠ পরিদর্শন শেষে আবার বাফুফে ভবনে ছুটে যান তিনি। সেখানেই বিকেল চারটায় প্রাথমিক দল ঘোষণা করেন। দলে ডাক পেয়েছেন সামিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমেদুল ইসলাম। তবে পাসপোর্ট জটিলতার কারণে জায়গা হয়নি কিউবা মিচেলের। যদিও বৃহস্পতিবার বাফুফের ন্যাশনাল টিম কমিটির মিটিং শেষে কিউবা মিচেলের ব্যাপারে সিদ্ধান্ত আসবে।
বাট চান্দু ভাই বলতেছে আমাদের অ্যাডভান্স মেশিন নাই, আমরা একটা উঁচু একটা নিচু করে কাটলে আমার ডিজাইন করতে সম্ভব, but coach is not agree with this.
Design, forget. I don't care about designs anymore. But, but the length of the this is a must. So they cannot be in height, Chandu. I need the full pitch in the same uh, length.
Same size, okay, same size লাগবে।